আল্লাহ আমার মা মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে বলবো না, আমার জান বাঁচান, আমার জান বাঁচান। বলেন আমার ভাই ও দোস্ত, ওই অবস্থায় আপনার আমার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা পাঁচজন বড় পয়গম্বর ইব্রাহিম, নূহ, মুসা, ঈসা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ইব্রাহিম আলাইহিস সালাম বলবে দোস্তির ওয়াস্তা দেব না, আমাকে বাঁচান। ঈসা আলাইহিস সালাম বলবে আল্লাহ আমি আমার মার ব্যাপারেও জিজ্ঞাসা করবো না, বাস আমার জান বাঁচান। এই ভয়ঙ্কর এক পরিস্থিতিতে আমার কি অবস্থা হবে, আপনার কি অবস্থা হবে? তখন ওই হাসরের ময়দানে এই কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষের মধ্যে একজন সত্তা থাকবেন যার ডাক অন্যরকম হবে, যার দোহাই অন্য কিছু হবে, যার হায় হায় অন্য কোনো অন্য কোনো আওয়াজ হবে, যিনি নিজের ঝোলি ফেলায় থাকবে আর যার হাত উঁচা করে থাকবে। উনি নফসি নফসি বলবেন না, উনি কে, উনি কি বলতে থাকবেন? উনি বলতে থাকবেন উম্মতি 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 উম্মতি। উনি কে? উনি হচ্ছেন আমার ভাই দোস্ত, যেই নবীর সুন্নতকে আজকে আমরা জব করতেছি, ওই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাদের রাসূল, যার সুন্নতকে আমরা খুব সহজে আজকে জব করতেছি, যার আখলাকের সুন্নত জব, যার বিবাহের সুন্নত জব, যার চাকরির সুন্নত জব, যার ব্যবসার সুন্নত জব, যার নামাজের সুন্নত জব, সমস্ত সুন্নতকে নিজের জীবন থেকে আমরা বের করে দিছি। ওই নবী হাত উঠায় বলবে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, হ্যাঁ আল্লাহ আমার উম্মতকে পার করে দেন। ওই আরশওয়ালা আল্লাহ আর মদিনাওয়ালা রসুলের ঘটনা শোনায় আমি আপনাদের সামনে শুধু এতটুকু আপিল করতেছি, আজকে তওবা করে এখান থেকে উঠি, ইনকিলাব হয়ে যাবে। কোন ইনকিলাব? মিছিল মিটিং দিয়ে না, হ্যাঁ সাইনবোর্ড ভেঙে না, গাড়ি বাড়িতে আগুন লাগায় না। আমার ভাই ও দোস্ত, নিজেদের জিন্দেগি পরিবর্তন করে ইনকিলাব আনি। ইনকিলাব শব্দের মানে পরিবর্তন। হ্যাঁ, মিছিল করেন শয়তানের বিরুদ্ধে, ইনকিলাব আনেন কিসের বিরুদ্ধে? এই অন্তরকে পরিবর্তন করে আল্লাহর দিকে ফিরিয়ে ইনকিলাব আনেন। দুনিয়ার দিকে ফিরে মুহাম্মদ মুস্তাফার দিকে এই ইনকিলাব আসবে, তাহলে আমাদের ব্যক্তিগত জীবনও ঠিক হবে, পারিবারিক জীবনও ঠিক হবে, সামাজিক জীবনও ঠিক হবে, দেশের অবস্থাও ঠিক হবে। আর নাহলে বড় থেকে বড় ক্ষমতা ধরো, আমাদের অবস্থা ঠিক করতে পারবে না। এই জন্য আমার ভাই দোস্ত, যে কথাগুলো বলতেছি এগুলা বাতাস থেকে বলতেছি না, আমার ব্রেন থেকে না, আমি কোরআন আর হাদিসকে সামনে রেখে বলতেছি। এটা শুধু আমার দাবি না আমার ভাই দোস্ত, আমি দাবি করে আপনাদের কাছ থেকে কি নেব? আপনাদের ওয়াহুয়া দিয়ে আমার জান্নাত বনে যাবে, আর আপনারা আমাকে গালি দিলে আমি জাহান্নামে চলে যাব? না, আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক ঠিক হইলে আমার জান্নাত বনবে। আমাদের জিন্দেগি কিতাবের সাথে অথবা তবলীগের সাথে। আমাদের ঘরে তো আমরা মুসাফিরের মতো থাকি। এই জন্য আমার ভাই দোস্ত, আমার কথা কি একটু বিশ্বাস করেন, আমি আপনাদের ভালাই চাই।
এই জন্য আমার ভাই দোস্ত, বাইরে কে কি করলো এটা না দেখি, আমি দেখি যে আমি কি করতেছি। অন্যের দোষ দেখার এখন আর সময় নাই। অন্যের ইসলাহ, অন্যের আত্মশুদ্ধি করার আমাদের দায়িত্ব এখন আর না। এখন সবাই নিজের সত্তায় নিজে আল্লাহ তার রসুলের বনার চেষ্টা করি। তখন দুনিয়ার পুরা ফেরাউন যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, মুসা আলাইহিস সালামের মতো আমাদেরকে আল্লাহ বাঁচাবেন। পুরা দুনিয়ার ফেরাউন নমরুদ যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, ইব্রাহিম আলাইহিস সালামের মতো আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। এই জন্য আমার ভাই দোস্ত, আল্লাহর সাথে সম্পর্ক করি, আল্লাহর সাথে বন্ধুত্ব করি, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে উঠি। এটাই তাবলীগের মেহনত। তাবলীগের মেহনত কোনো বাইরের, নতুন কোনো বাইরের থেকে আসা মেহনত না আমার ভাই দোস্ত, এটাই তাবলীগের মেহনত। পুরা উম্মতকে আমরা এক করতে চাই, পুরা উম্মতকে আমরা ভাই ভাই বানাইতে চাই। উম্মতের মধ্যে আমরা দল চাই না, উম্মতকে আমরা দলে বিভক্ত করতে চাই না, কারো গীবত শিকায়াত অপবাদ আমরা দিতে চাই না। আমরা মানুষের প্রশংসা করে আল্লাহর সাথে মুসলমানকে মহব্বতের সাথে আল্লাহর সাথে মুসলমানকে আমরা সম্পর্ক করাইতে চাই, যাতে করে আজকে যে মুসলমান দলে দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে গেছে, আর গায়ররা কাফের মুশরিক ইহুদি হিন্দুরা আমাদের এই আলাদা মারামারি দেখে তারা যে হাসতেছে, আমরা এটা থেকে মুসলমানকে বাঁচাইতে চাই। আমরা আর চাই না যে কাফের মুশরিকরা আমরা আমাদেরকে দেখে হাসুক। আমরা এটা চাই যে আমরা আপোষে মিলে যাই, আপোষে মহব্বতের সাথে। হতে পারে মতনৈক্য হবে, কোনোদিন মতনৈক্য ছাড়া উম্মত চলে নাই। আল্লাহ রসুলের জামানাও মতনৈক্য ছিল, ইখতিলাফ ছিল, কিন্তু মারামারি করে নাই ওনারা, ওনারা ঝগড়া করে নাই, একজন একজনকে গালি দেয় নাই, একজন আরেকজনকে দলে বিভক্ত করে নাই। তাদের মধ্যেও মতনৈক্য ছিল, ইখতিলাফ ছিল, কিন্তু তারপরেও তারা ভাই ভাই হয়ে চলছে। আমরা এটাই চাই, আল্লাহ রসুলের জিন্দেগির সামনে রেখে ভাই ভাই হয়ে জীবন চালানো। মন মতানৈক্য হতে পারে, কিন্তু সবাইকে সালাম করব, সবাই জন্য দস্তরখানকে বড় করব, সবাইকে সম্মান দেব। আপনি আরেকজনকে সম্মানিত করবেন, আল্লাহ তাআলা আপনার সম্মানকে বাড়ায় দিবে। আপনি আরেকজনকে অপমান করবেন, আল্লাহ তাআলা আপনাকে অপমানিত করবে। এই জন্য দাওয়াত তাবলীগের নামে একটা মেহনত চলতেছে আমার ভাই দোস্ত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের কে কি বলল এটা এখন দেখার আর সময় নাই। এখন আল্লাহ তার রাসূলের গোলামের মধ্যে আসতে হবে, মসজিদ গুলাকে ভরে দিতে হবে, পুরা পুরা রংপুরকে একশো ভাগের একশো ভাগ হ্যাঁ নামাজই বানাইতে হবে। আর সবাই মিথ্যা থেকে বাঁচতে হবে, ব্যবসার মধ্যে হারাম থেকে বাঁচতে হবে, সুদ ঘুষ থেকে বাঁচতে হবে, গালি দেওয়া থেকে বাঁচতে হবে, আখলাক আর ব্যবহারকে ঠিক করতে হবে, আর মসজিদ গুলাকে ভরে দিতে হবে। দেখবেন আল্লাহ তাআলার সাহায্য আমাদের পক্ষে কিভাবে চলে আসে। এই জন্য আমার ভাই দোস্ত, আমরা তওবা করতেছি না ইনশাআল্লাহ? প্রথমে আমরা তওবা করি, পুরো মজমা আমরা তওবা করি, সবাই তওবা করতেছি ইনশাআল্লাহ। পিছনের জিন্দেগি থেকে সবাই আমরা তওবা করব, দেখবেন আল্লাহ তাআলা আমাদের পক্ষে কিভাবে আমাদের চলে আসে।
এই জন্য আমরা সবাই তওবা করতে রাজি আছি? এত আসছে একটু জোরে বলেন না, তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি একটু দাঁড়ায় তো বলেন ইনশাআল্লাহ। দাঁড়ায় বলে আমার ভাই দোস্ত যে আমরা ইনশাআল্লাহ রাজি আছি তওবা করতে, আর বাকি জিন্দেগি দাওয়াত তাবলীগের মেহনত করতে রাজি আছি। কে কে রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? হাত উঠায় দেখায় দেন, মন থেকে তওবা করেন। ফেরেশতারা দেখতেছে, আল্লাহ।